কিছুদিন আগে bikebd গ্রুপে একটি কন্টেস্টের আয়োজন করা হয়েছিল, যেখানে rs Fahim Chowdhury সহ আরো অনেকেই কন্টেস্টে অংশগ্রহণ করেছিল। আমিও ছিলাম, আমিও অংশগ্রহণ করেছিলাম এই কন্টেস্টে। এই কন্টেস্টে যারা উইনার হয়েছিল তাদের সবাইকে নিয়ে yamaha একটি ছোট্ট প্রোগ্রামের আয়োজন করেছিল। তো আমি সেখানেই যাচ্ছি। সো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কেমন ছিল my dream bike Yamaha award giving ceremony প্রোগ্রামটা। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি যাচ্ছি ধানমন্ডিতে একটা বিশেষ উদ্দেশ্যে। আপনারা অনেকেই জানেন, যারা আমার ফ্রেন্ড লিস্টে ছিলেন বা যারা আমার পরিচিত, তারা অনেকেই জানেন যে আমি কিছুদিন আগে bikebd গ্রুপে একটা কন্টেস্টে অংশগ্রহণ করেছিলাম। এই কন্টেস্টে যারা উইনার হিসেবে সিলেক্টেড ছিল তাদের সবাইকে নিয়ে একটা ছোট প্রোগ্রাম করেছিল yamaha. প্রোগ্রামের নাম ছিল my dream bike Yamaha award giving ceremony. তারা আমাকে আগের দিনই ইনবক্সে লোকেশন পাঠিয়ে দিছিল আর আমাকে কল দিছিল, বাট আমি রাত হয়ে যাওয়ার কারণে কল রিসিভ করতে পারি নাই। তখন রাত 11টার উপরে ছিল, যার কারণে আমি কল রিসিভ করে কথা বলতে পারি নাই। পরের দিন আমি আবার ওদেরকে কল দিলাম ওই নাম্বারে। ওরা আমাকে লোকেশন পাঠিয়ে দিছিল, আমি লোকেশনে যাচ্ছিলাম এবং আমি কল দিয়ে শিওর হয়ে নিতেছিলাম যে আসলেই কি প্রোগ্রামটা আজকেই হচ্ছে কিনা। তো তারা আমাকে কনফার্ম করলো যে তারা প্রোগ্রামের এখানে আছে। তো আমি হাঁটি হাঁটি পাপা করে চলে আসলাম তাদের লোকেশনে। এটা একটা রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টের মধ্যেই তারা এই আয়োজনটা করছে। তো এখানে অনেক মানুষ ছিল, rs Fahim ভাইয়াও ছিল, আরো যারা পার্টিসিপেট করেছিল, যারা উইনার হয়েছে তারা অনেকেই আসছে, আর আমিও আসলাম। আমি ভাবলাম যে আমি মেবি লেট করে ফেলছি, আসলে আমি লেট করে ফেলছিলাম। ওদের টাইম ছিল 4:30, তো আমি 4:30টার পরে যায় পৌঁছাইছি। তো আমার যেহেতু বাসা অনেক দূরে গাজীপুর, তো গাজীপুর থেকে আসলাম ধানমন্ডিতে, আমার একটু দেরি হইতেই পারে। তবে তাদের কথা ছিল 4:30টায় অনুষ্ঠানটা শুরু হইব, বাট 5টা অলমোস্ট বাইজা গেছে, তখনও তাদের অনুষ্ঠান শুরু হয় নাই। যাই হোক, তারা আমাদেরকে এমনি এমনি বসায় রাখে নাই, তারা সবার জন্যে খাবারের একটা আয়োজন রাখছে। তো খাবারের মধ্যে ছিল ফ্রাইড রাইস, ফ্রেঞ্চ ফ্রাই, আরো কোল্ড ড্রিঙ্কস, মানে ভালোই, মোটামুটি ভালোই ছিল আয়োজনটা। তো ওইদিকে সবার অনুভূতি প্রকাশ করতেছে সবাই, যারা যারা উইন হয়েছে। তো
প্রথম এই bikebd তে মানে সাধারণ সবার ছেলে মেয়ে সবারই অংশগ্রহণের সুযোগ ছিল, সেক্ষেত্রে আমি অংশগ্রহণ করলাম। এবার যদি পাইতাম তাহলে তো অনেক ভালো হইতো।
যারা যারা উইনার হয়েছে তাদের সবারই জিজ্ঞেস করলো যে কার কি অনুভূতি। ওরা একটা ভিডিও বানাইতেছিল যে মানে উইনার হইয়া তারপর কার অনুভূতি কিরকম। তো আমি সবারটা দেখতেছিলাম, আমি ভাবতেছিলাম যে আমাকে ডাকলে আমি যাব না, কারণ আমি যাই কি বলবো, আমি ক্যামেরার সামনে যাই কিছু বলতে পারবো না। আমি ভাবতেছিলাম যে যাব না, কিন্তু হঠাৎই আমার ডাক দিল, ভাই আমি কি বলবো, মানে এটা যদি বাড়ি হইতো আমি ঘাড়তারামি করে বলতাম যে যাব না, বাট এখানে অনেক মানুষ ছিল, ডাকলো আর যাওয়া লাগলো আর কি। তারপর যাইয়া বললাম আমার অনুভূতি কি বললাম, আপনারা তো শুনলেনই, হালকা অল্প একটু ভয়েস দিলাম, র ভয়েস। আমি বলতে ভুলেই গেছি যে এই কন্টেস্টের প্রথম উইনার কে হইছে। প্রথম উইনার হচ্ছে rs fahim, মানে rs fahim Chowdhury ভাইয়া, কজ উনি তো প্রথম হওয়ারই ছিল। যাই হোক, ওইদিকে কি হয় না হয় এটা আমার দেখার ব্যাপার না। আমার ভাই ক্ষুধা লাগছে, আমি এখানে খাওয়াতে ব্যস্ত, পিছনে কি হইতাছে আমার দেখার ব্যাপার না। ওরা প্রথম পুরস্কার নিয়ে চলে যাইতাছে, আমি তো ভাই প্রথম হই নাই, প্রথম হইয়াও হই নাই। যাই হোক, তো ভাইয়া একটা বাইক পাইছে, প্রথম যে উইনার হবে সে একটা বাইক পাবে, এটা প্রথমেই কথা ছিল। তো উনি একটা বাইক পাইছে আর আমি হচ্ছে একটা হেলমেট পাইছি, ঠিক আছে। তো বাইক পাই নাই ব্যাপার না, হেলমেট পাইছি। এখন আমি হেলমেট চালাবো, তো আমি হেলমেটটা আনবক্স করব, দেখি আমার হেলমেটটা কিরকম। ওমা, হেলমেট দেখতে যায় দেখি আমি একটা টি শার্ট পাইছি। যাই হোক, আচ্ছা একটা মজার কথা শেয়ার করি। আমি যেই ভিডিওটা মানে কন্টেস্টের জন্য আপলোড করছিলাম, ওই ভিডিওতে 1600 রিয়েক্ট ছিল, ওর মধ্যে 1300 রিয়েক্ট ছিল হাহা। এটা হচ্ছে খুব মজার একটা ব্যাপার, অনেক মানুষ এখানে হাহা দিছিল, কারণ আমি yamaha র প্রশংসা করছিলাম, কিন্তু আমার মানে সাথে ছিল সুজুকি বাইক, যার কারণে সবাই এটা নিয়ে অনেক বেশি ট্রোল করছে, অনেক বেশি হাহা দিছে, আর কি বলে অনেক কমেন্ট ছিল, খুব মজার মজার কমেন্ট ছিল, খুব ফানি ফানি। তো যাই হোক, সবশেষে ধন্যবাদ জানাই yamaha কে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর এটা হচ্ছে আমার গিফটের হেলমেট। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।